আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই ফ্ল্যাটে আমরা হচ্ছে ডিনার অর্গান এবং হচ্ছে আলমারি, কিচেন কেবিনেট এবং সিলিং ডিজাইন বিভিন্ন কাজ করতেছি, রানিং প্রজেক্ট। এখানে রানিং আমরা কি কি মেটেরিয়ালস ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করতেছি এই বিষয়ে আপনারা আজকে জানতে পারবেন এবং কাজ কমপ্লিট হলে ইনশাআল্লাহ আর একটা ভিডিও পাবেন। তো চলুন দেখা যাক আমরা কি কাজ করেছি। তো বিষয়টা এটা হচ্ছে ডিনার অর্গান যাকে বলা হয়। আমরা এই মিডলতে ফাঁকা রেখেছি, কারণ এখানে হচ্ছে ওভেন বসাতে পারবে, ওভেনের এখানে কিন্তু পয়েন্ট করা আছে। আর এই জায়গাটাতে কিন্তু গ্লাস হবে, হ্যাঁ, ডায়মন্ড কাটিং এর সুন্দর গ্লাস বসাবো। আর এইটা পুরোটা গ্লাস পাল্লা হবে। আমরা সেগুনের প্লায়ের হচ্ছে পাল্লা দিব, তার মধ্যে গ্লাস দিব। এবং এই সিরিয়ালে, পুরো সিরিয়ালে আমরা কি করেছি, জয়েন করে দিয়েছি যেটা, হ্যাঁ। আর হচ্ছে এই যে প্লাই, এটা হচ্ছে গজন প্লাই ব্যবহার করছি। আমরা একটু কাছে নিয়ে আসেন, এই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ওয়াল সাইডে আমরা কিন্তু পিভিসি বোর্ড ব্যবহার করেছি। যদি কখনো এই ওয়ালটা ড্যামেজ হয় তাহলে কিন্তু এই বোর্ডের ক্ষতি হবে না, কারণ আমরা পিভিসি বোর্ড ব্যবহার করেছি। প্রথমে দিকে পিভিসি বোর্ড, তারপরে দিকে 18 মিলি প্লাই। আমরা আর এই সাইড থেকে এই ইনার সাইড যেটা, এখানে আমরা প্রথমে দিছি 3 মিলি প্লাই, তারপরে 6 মিলি, 3 মিলি পিভিসি, তারপরে 6 মিলি প্লাই। আর পুরো বডিটা হচ্ছে 18 মিলি প্লাই দিয়ে। আর হচ্ছে সামনে পাল্লাগুলো হবে সেগুন প্লাই। সবকিছু মিলে ইনশাআল্লাহ কাজটা খুব সুন্দর হবে। যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। আর হচ্ছে এইগুলো রেট কমপ্লিট যখন করবো তখন রেট 1250 থেকে 1400 পর্যন্ত আছে। মেটেরিয়ালস কিনে দিবেন তার মধ্যে। এখানে হচ্ছে এটা আলমারি, হ্যাঁ, আলমারি ডিজাইন। এখানে হচ্ছে দুইটা পাল্লা হবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে শাড়ি এবং ব্লেজার ঝুলানোর জন্য। আর এখানে দুইটা ড্রয়ার করে দিয়েছি, যে ড্রয়ার। আর হচ্ছে এখানে হচ্ছে কাপড় রাখার জন্য। আর উপরে হচ্ছে আমরা বড় খোপ করে দিয়েছি, প্রত্যেকটা গ্যাপ আলাদা বড় বড়, কারণ এখানে যেন ল্যাপ, তোষক, কম্বল এগুলো রাখা যায়। আমরা এই পাশে আর একটা কাজ, এই পাশে রুমও কিছু কাজ হচ্ছে। তো এখানে প্রথম ঢুকতেই আমরা হচ্ছে একটা কর্নার করে দিয়েছি, এখানে শোপিস রাখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দুই পাশে পাল্লা সিস্টেম, এই পাশেও পাল্লা সিস্টেম, এই পাশেও পাল্লা সিস্টেম, এবং সমান মিডলে এখানে আমরা হচ্ছে গ্লাস পাল্লা করেছি, মানে ড্রেসিং টেবিল যাকে বলা হয়। আর এখানে মিডলে একটা হচ্ছে ড্রয়ার হবে এবং নিচে হচ্ছে একটা টেবিল, টেবিল যেন আবার এরকম রাখা যায়, এই জন্য ফাঁকা রাখা আছে। আমরা একটা টেবিল বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর এই বড় গ্যাপ যেটা, এটাতে হচ্ছে ডাবল পাল্লা করে দিব। আর এখানে হচ্ছে হ্যাঙ্গার, শাড়ি এগুলো ঝুলাতে পারবে। আর ঠিক অপোজিট সাইড এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে লন্ড্রি করা যে কাপড় চোপড় যেগুলো থাকবে এগুলো এখানে থাকবে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ল্যাপ তোষক, যেগুলো বড় ভারী জিনিসপত্র এগুলো রাখার জন্য। আমরা এখানে কলাম করেছিল, আমরা কলামের এখানে এই গ্যাপটাতে দুটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, উপরে পাল্লা সিস্টেম। এখানে হচ্ছে জুব্বা, যেমন জুব্বাগুলো কিন্তু এখানে ঝুলাতে পারবে, লম্বা জুব্বা থাকে, জুব্বা ঝুলানোর জন্য আমরা এই কাজটা করে দিয়েছি। আর উপরে আমরা করে দিয়েছি জিপসাম ডিজাইন। আর এই পুরো রুমটাই করেছিলাম, তারপর আবার ক্যাবিনেট করার সিদ্ধান্ত হয়েছে, তাই আবার ভেঙে ফেলছি, এটার উপর দিয়ে আবার করবো ইনশাআল্লাহ। আমরা এই পাশে আবার করেছি, এটা কিন্তু ডাইনিং স্পেস, এখানে সিলিং করেছি। এই সিলিং গুলো মাত্র 220 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দেবো 220 টাকা স্কোয়ার ফিট। যেমন এই যে নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এই ফাঁকা জায়গা কোনো মাপ হবে না। মোট কথা আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দেবো 220 টাকা স্কোয়ার ফিট, মালামাল সহ সবকিছু সহ। আর এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন বাড়তি খরচ যাবেন, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, কেউ যদি রং লাইট সহ দেন, যদি বলেন যে আমি দূরে থাকি, আপনি কমপ্লিট বলবো, আমরা হচ্ছে লাইট দিই যেটা গ্যারান্টি আলা ওসাকা কোম্পানির 6 ওয়াট, আলো বেশি, 1 বছরের গ্যারান্টি থাকবে। আর হচ্ছে ফিতাও 1 বছরের গ্যারান্টি এবং ভালো মানের হচ্ছে আপনার কাজ হবে, বিশেষ করে পেইন্ট হবে হলো সাদা প্লাস্টিক পেইন্ট, এবং সেটা ফুল লাইন পুলিং করে তারপরে করা হবে। এই সব কিছু কম যদি কম মিলিয়ে আপনি যদি কাজ দেন তাহলে 350 টাকা পার স্কোয়ার ফিট। আমরা এখানে আমাদের একটা কলম করে ভীম করেছিল, ভীমে আমরা লোবার করে দিয়েছি। আর এখানে ড্রয়িং রুম, আমরা একটা এখানে আর্টস গেট হবে ইনশাল্লাহ। আপনারা ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ইনশাল্লাহ আমাদের কাজ যখন কমপ্লিট হবে আবার আপডেট দিব। তো এখানে ড্রয়িং রুমে আমরা করেছি উপরে দুইটা পয়েন্ট করেছি, এখানে একটা ফ্যান হবে, এখানে একটা ঝাড়বাতি হবে। আর এই সিলিংটা মোট কথা যেই ধরনের সিলিং করেন, আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব আপনার এইভাবে মাপ। আর এখানে একটা ভীম করেছিল, এই ভীমটার এই সাইডে আমরা ছোট করে বোর্ড টেনে দিয়েছি এবং মাঝখানে একটা সিএনসি কাটিং হবে।
স্যার ইয়ে আসছে।
যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো আজকে এ পর্যন্তই। আর এই কাজটা হচ্ছে সাভার এরিয়াতে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে আপনার হচ্ছে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কাজ করবেন আপনার ঘরে, আপনি সেটা ভয়েস দিবেন এবং আপনাকে জানানো হবে, রুমের সাইজ বলবেন, কত টাকা বিল আসবে আপনাকে জানানো হবে। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে তারপরে জানানো হবে কত টাকা বিল আসবে। তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন।
হয়েছে।
প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাচ করে দিতে হবে।